আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো আমাদের হাঁসকে কি খাবার দেওয়া হচ্ছে এবং কি খাবারের কারণে এই এত এত পরিমাণ ডিম পারতেছে। অনেকেই কমেন্টে জানিয়েছেন, ভাই আপনাদের হাঁসকে কি খাবার দেন, তা নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে জানাবো আমাদের হাঁসকে কি পরিমাণ খাবার দিচ্ছি এবং কি কারণে এতগুলো ডিম পারতেছে, এবং যাদের খামারে হাঁসের বয়স 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস পর্যন্ত হয়ে গেছে অথচ ডিম দিচ্ছে না এবং পর্যাপ্ত খামারেরা পর্যাপ্ত পরিমাণে ডিম পাচ্ছে না, সঠিক মাপের ডিম পাচ্ছে না, সে কি কারণে এরকম ডিম পাচ্ছে না সেটা আমি ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকার হবে। আর প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য বা সবার আগে দেখতে পারেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রিয় দর্শক, দেখা যাক যে আমাদের হাঁসগুলোকে কি খাবার দেয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ডারামে আমাদের হাঁসগুলোর জন্য ধান আমরা অলরেডি যদি সকালে ধান দেই অবশ্যই সন্ধ্যা রাতে আমরা ভিজিয়ে রাখি, যাতে এই হাঁসগুলোর পেটের ভেতরে ওই ধানগুলো যেয়ে কোনো খারাপ কিছু না হয়, এই জন্য আমরা ভিজিয়ে রাখি যাতে একটু নরমও হয়। এই জন্য এই শুধুমাত্র আমরা এই ধান দিচ্ছি এবং ধানের সাথে হালকা কিছু গোব মিক্সার করে দেই অথবা ভুট্টা ভাগনা মিক্সার করে দেই। আর প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে লেয়ার লেয়ার ওয়ান এই ফিডটা আমরা দিচ্ছি। এই ফিডটা 2 দিন ধরে দেওয়া হচ্ছে, তেমন কোনোভাবে খাচ্ছে না। আশা করি যে কিছুদিনের ভিতরে এটা অভ্যেস হয়ে যাবে, তখন আমরা ফুল দমে ডিম পেয়ে যাবো। এখন বর্তমানে আমাদের হাঁসে ডিম পারতেছে 200-র মতো ডিম পারতেছে আর কি, 500 প্লাস হাঁস আছে এখানে, আমাদের 200-র মতো ডিম পারতেছে। প্রিয় দর্শক, যারা মূলত এরকম হাঁসের খামার করতে চাচ্ছেন অথবা হাঁসের খামার করে লস খেয়েছে, তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। যে যোগাযোগ করে আসলে জানার চেষ্টা করবেন যে কিভাবে হাঁস পালন করতে হয়, কি নিয়ম অবলম্বন করলে আসলে সঠিকভাবে হাঁস পালন করা যায়, সে সম্পর্কে আপনাদের অবশ্যই পরামর্শ দেবো। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। আর প্রিয় দর্শক, যাদের খামারে 8 মাস, 9 মাস, 10 মাস পর্যন্ত হয়েছে অথচ ডিম পাচ্ছেন না, তারা কেন এরকম ডিম পাচ্ছেন না তা হলো আপনার খামারের হাঁসগুলোকে আপনারা সঠিকভাবে খাবার দিতে পারতেছেন না। কারণ আমরা এই যে হাঁসগুলো দেখলেন, এগুলোকে আমরা প্রতিনিয়ত খাবার আমরা পুকুরে ছেড়ে দিয়ে রাখি। পুকুরে সবসময় খাবার আমরা ডিশে দিয়ে রাখি। যাদের খাবার প্রয়োজন হয় তারা এই ডিশে এসে খাবার খেয়ে যায়, আর যাদের প্রয়োজন হয় না আমরা পুকুরে কচুরি পানা দিয়ে থাকি। কচুরি পানা অনেকেই বলেন যে কচুরি পানা পরিষ্কার করে হাঁস ছেড়ে দেবো, না, কচুরি পানা হাঁসের একটা খাদ্য, তাই অবশ্যই কচুরি পানা আপনি না থাকলে আরও ফাঁকে থেকে এনে এনে দিবেন। আমরা তাই করি, অন্য জায়গা থেকে এনে কচুরি পানা দিয়ে থাকি। তো দর্শক, যারা এরকম 8 মাস, 9 মাস, 10 মাস হয়েছে ডিম পাচ্ছে না, তাদের খাবার পরিবর্তন করতে হবে। যে আপনি যদি সকালে ধান, এবং অনেকেই আছে বেশিরভাগই এই ধানের যে একটা কুড়া পাওয়া যায়, গুঁড়া, এই গুঁড়াটা দেয়। এই গুঁড়ার কারণে অনেক সময় হাঁসের মানে ম্যাক্সিমাম খামার যাদের খামারে ডিম ধরে না, তারা এই কুড়াটা ব্যবহার করে বেশি হিউজ পরিমাণে কুড়া ব্যবহার করে। এটা একদম সম্পূর্ণরূপে আপনি সম্পূর্ণভাবে এটা বন্ধ করে দিতে হবে। আপনি কুড়া কোনোভাবেই দিতে যাবেন না। আপনি যারা দেখতে পাচ্ছেন যে এরকম ডিম ধরতেছেন না, তারা আপনারা যদি 100 পিসও হাঁস থাকে বা 50 পিসও হাঁস থাকে, তাহলে আপনি সেই পরিমাণ মতো আপনারা কিছু ফিড দেবেন। 1 কেজি ফিড 3 বেলা মিক্সার করে দিবেন। অথবা আপনারা যদি পারেন রেগুলার 15-20 দিন আপনি শুধু ফিড দেন, ফিডের সাথে হালকা সাইড করে ধান দেন। এটা দিলে পরে আপনার হাঁস একদম সম্পূর্ণরূপে আপনি 15 থেকে 20 দিনের ভিতরে আপনারা ডিম পেয়ে যাবেন যদি আপনার হাঁসকে প্রাপ্তবয়স্ক হয়। আর যদি অসুস্থ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে ভিডিও পাঠাবেন। আমাদের ভিডিওটা দেখানোর পরে আপনাদের বলে দেবো, আশা করি আপনাদের উপকার হবে। তো দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের রাকিব হ্যাচারির নিয়মিত শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের হ্যাচারিতে অলরেডি ডিম ঢোকানো হয়ে গেছে, ফেব্রুয়ারি থেকে হাঁসের বাচ্চা ফুটবে, সে সম্পর্কে অবশ্যই ভিডিও দেবো, অলরেডি আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাই ভিডিওটা সবার আগে দেখবেন, দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।